হ্যাঁ, এরকম একটা দিন আসুক সেটা তো আমি অবশ্যই চাইতাম, কিন্তু এভাবে বাইকে করে ঘুরে বেড়াবো এমন ইচ্ছা আমার কোনো সময় ছিল সেটা তো আমার মনে পড়ে না। হ্যাঁ, হয়তো আমার অনেক আপুদের এই ইচ্ছাটা থাকে, তাদের হাজবেন্ডের বা তাদের পছন্দের মানুষের একটা বাইক থাকবে, সেই বাইকের পিছনে বসে সে সারা দুনিয়া ঘুরে বেড়াবে, কিন্তু আমার এরকম ইচ্ছা কখনো ছিল না। তবে রাতে পুরো শহর ঘুরে বেড়ানোর যে ব্যাপারটা সেটা কিন্তু আমার অনেক আগের একটা ইচ্ছা ছিল। আর বাকি গল্প একটু পরে করছি, তো চলুন আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করা যাক। আমার এখনের রেগুলার রুটিন এরকম করে নাস্তা বানানোটা, আর নাস্তা বানাতে বানাতে এইভাবে ডিম সিদ্ধ দেওয়া, আর মাস্ট বি এরকম একটা নাস্তা আমার প্রতিদিনই বানাতে হয়, যে নাস্তাটা আমার ছেলে বেলে দেয় আর আমি হচ্ছে ছেঁকি। তাকে স্কুলে দিয়ে আসার আগে হচ্ছে আমি নাস্তা রেডি করে যাই, আর প্রত্যেক দিন সকালে সেরকম একটা নাস্তা বানাই। আর সকালবেলা হচ্ছে আমিও নাস্তা করি না, সেও নাস্তা করে না, সে জাস্ট কল পাখির ছোটো ছোটো দুইটা ডিম খাবে আর আমি একটা মুরগির ডিম, এই সেদ্ধ ডিম খেয়ে মা ছেলে দুজন স্কুলে চলে যায়, এই আর কি। তো কথা বলতে বলতে আজকে আমার মাথায় কী ভূত চাপছিল জানি না, সেই রুটি ছেঁকার তাওয়াতেই আমি মাছ ভাজা শুরু করে দিয়েছিলাম। তবে খারাপ না, ভালোই ভেজে নেওয়া গেছে এই তাওয়াতেও, খুব সুন্দর করে মাছগুলো উঠেও যাচ্ছিলো। আমি তো টেনশনে পড়ে গেছিলাম যে মাছগুলো হচ্ছে তাওয়ার সাথে লেগে যাবে, কিন্তু দেখি যে না, খুব সুন্দরভাবে আমার এই বজ্জার তাওয়াতে মাছটা ভাজি হয়ে গেছে। আর ওই দিন এই মাছের সাথে আর কি যেন তরকারি রান্না করেছিলাম একদমই মনে আসতেছে না। আসলে আমাদের যে কোনো দুইটা তরকারিতেই হয়ে যায়, হয়তো বা একটা ঝোলওয়ালা তরকারি আর একটা ভাজি টাইপের কিছু। আর আজকের মাছটা অল্প ঝোলেও হচ্ছে একটু ভুনা ভুনা টাইপের করব। এরপর আরেকটা কি রান্না করেছি সেটা একদমই মনে আসতেছিল না, কারণ হচ্ছে ভিডিও করা হয়নি ওই দিন। আর বলতে গেলে প্রায় আজকে অনেক দিন যাবৎ তেমন একটা ভালো করে লং ভিডিও আপলোড করা হচ্ছে না, প্লাস শর্ট ভিডিও, কারণ কিছুটা হচ্ছে ব্যস্ততা আর কিছুটা অসুস্থতার কারণে। একটু অসুস্থও ছিলাম বটে, আর বাকিটুকু হচ্ছে ব্যস্ততার কারণে। ছেলেকে স্কুলে দেওয়ার পর থেকে মনে হয় যেন একদম সময়ই বের করতে পারছি না। যাই একটু সময় পাওয়া যায় সেটা হচ্ছে শুক্র আর শনিবার, কারণ ওই দুই দিন হচ্ছে আমার ছেলের স্কুলের বন্ধ থাকে। তো আজকেও হচ্ছে স্কুলের বন্ধের একটা দিন ছিল, ভাবলাম হচ্ছে মানে রান্নাটা দিনের বেলায় করি, না হলে আমি প্রত্যেক দিন এখন থেকে বিকালেই রান্না করে ফেলি, মানে রাতে দুপুরের রান্নাটা রাতেই করে রাখি, রাতে খাওয়া দাওয়া করি আর দুপুর পর্যন্ত চলে আমার। আর আমার বাসায় নাক সিটকানোর মতো তেমন কোনো মানুষ নেই যে একবেলা রান্না করলে সেটা অন্য বেলা খাবে না বা রাতে রান্না করলে দিনে খাবে না। আমার জন্য হচ্ছে আমাকে খুবই সাপোর্ট করে যে কোনো কিছুতেই, তাই হচ্ছে আমি এরকম একটু ফ্রিভাবে থাকতে পারি। অন্যথায় অন্যদের হচ্ছে সকালে বাচ্চাকে নিয়ে স্কুলে এসে এরপরে দুপুরে গিয়ে আবার রান্না বান্না করতে হয়, এমনও অনেকে আছে। আবার অনেকে আছে আমার মতো খুবই ফ্রি, এই আর কি। আর এই মাছটা রান্না করতে আমি খুবই অমনোযোগী ছিলাম, কিসের থেকে কি করছিলাম, কিভাবে রান্না করছিলাম নিজেও জানি না। কিন্তু বাবুর আব্বু বলছে খেতে নাকি অনেক ভালো হয়েছে টেস্ট, মানে জানি না, আমি খুবই অন্যমনস্ক হয়ে রান্নাটাই করছিলাম, মানে কিভাবে করব কি করব বুঝতেছিলাম না। প্রথমে ভাবছিলাম একেবারেই ঝোল রাখবো না, পরে আবার আমার ফ্যামিলি মেম্বারদের কথা ভেবে অল্প একটু করে ঝোল দিয়ে দিয়েছিলাম, যদিও পরে আমি এই ঝোলটা আরেকটু কমিয়ে নিয়েছিলাম আর কি। তো এদিকে ধনেপাতা দিয়ে আমি অনেকক্ষণ যাবত হচ্ছে ভালো করে জাল করে এরপরে কমিয়ে নিছি। আর পাতিলটা এতটাই ছোট যার কারণে ঝোলটা বেশি লাগতেছিল। যাই হোক, এতটুকু ঝোল আমার বাসায় লাগেই এই আর কি, যেহেতু আমি একটা ভাজি করি আর একটা অল্প একটু ঝোলের তরকারি করি। তো শুরুতে যে গল্পটা করতেছিলাম ওই গল্পে আসা যাক। ওই দিন হচ্ছে আমিও অসুস্থ ছিলাম, আমার হাজব্যান্ডও অসুস্থ ছিল। তো যেহেতু ও অসুস্থ ছিল, বাসায় একটু ছুটি কাটাচ্ছিল, তো আমি বললাম আজকে যেহেতু বাসায় আসো চলো একটু বাইক নিয়ে রাতে বের হই। ও বলতেছিল না না তুমি অসুস্থ, এখন যাওয়া যাবে না। পরে আমি জেদ করলাম, আমার জেদের কাছে তাকে হার মেনে হচ্ছে বের হতেই হলো। এরপরে সে আমাকে বলতেছে কোন দিকে যাবা, আমি বলতেছি তুমি যেদিকে নিয়ে যাও সেদিকেই যাবো, সমস্যা নাই, আমাকে শুধু ঘুরাইলেই হলো। সত্যি বলতে কি, এইভাবে বাইকে চড়ে ঘুরে বেড়ানো তেমন একটা শখ আমার ছিল না কখনোই। আমি হচ্ছে দেখি অনেক আপুদেরকে তাদের হাজব্যান্ডের একটা বাইক থাকুক সেটা তারা চায়, বা তাদের পছন্দের মানুষেরই একটা বাইক থাকুক সেটা তারা চায়, যে বাইকের পিছনে বসে পুরো দুনিয়া ঘুরবে এমন। কিন্তু আমার না এমন শখ কখনোই ছিল না যে আমার হাজব্যান্ডের একটা বাইক থাকা মাস্ট জরুরি। কিন্তু হ্যাঁ, এই শখটা অনেক আগে থেকেই ছিল যে রাত্রেবেলা একটু পুরো শহর ঘুরে দেখব কেমন লাগে।
কিন্তু
তো আমার উনির আবার একটা শখ ছিল বাইকের, তো আলহামদুলিল্লাহ ওই শখটা আল্লাহ পূরণ করছে, ছোট হোক বা বড় হোক যেভাবেই হোক আল্লাহ পূরণ করে দিছে। সবাই একটু বেশি বেশি দোয়া করবেন যেন আমাদের ছোট ছোট নেক হায়াতগুলো আল্লাহ এভাবে হচ্ছে পূরণ করে দেয়। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে বাইকটা একটু থেমে গেছিলো, কেন জানি না। সাথে ভাইয়া ছিল, মানে ওর ফ্রেন্ড, তো উনি একটু চেক টেক করে ঠিক করে দিল। যাই হোক, এরপর হচ্ছে আবার আমরা ঘুরতেছিলাম। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।